আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে কালকের ভিডিও, আমরা কালকে ঢাকা থেকে ভোলাতে এসেছি। আর এই যে আমি আর আমার বাবাই পাখিটা লঞ্চের কেবিনের ভিতরে অনেকক্ষণ ঘুমিয়েছিল স্বাধীন, তারপর হচ্ছে একটু আগেই উঠলো। তো লঞ্চ জার্নি করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে বাসা চলে আসলাম ভোলাতে, আর এই র্যাকটা আজকে নতুন আনা হয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, তো কমলা, তারপর হচ্ছে নাশপাতি আর মাছ, তারপর সবজি, এগুলো নিয়ে আসছিল। তো ভাবলাম যে গুছিয়ে রাখি, তারপর হচ্ছে আস্তে আস্তে রান্না বান্না করে ফেলবো। আমি 2:30টার পর থেকেই রান্না শুরু করে দিই, কারণ এতে করে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। আর রোজার দিনে আসরের পর থেকে না একটু খারাপ লাগে, শরীর তখন আর কাজ করতে ইচ্ছা হয় না, আবার তার মধ্যে ইফতার গুছানির পর্ব তো থেকেই যায়। তো এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে আর ইলিশ মাছ, আর এই দুইটা মাছই আপনাদের ভাইয়ার আর আমার খুবই পছন্দ। তো মাছগুলোকে ভাবলাম যে সব কেটে ধুয়ে গুছিয়ে নিই। আর এই যে এখানে স্ট্রবেরি আর হচ্ছে পেয়ারা। তো স্ট্রবেরি কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে না একটু ভালো লাগে না। আপনাদের ভাইয়া মোটামুটি পছন্দ করে, আমি একদম পছন্দ করি না। আর এই হেলেঞ্চা শাকটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। আর ঢ্যাঁড়স, তারপর হচ্ছে সিম, সব কিছুই আনা হয়েছে। তো ভাবলাম যে সব কিছু গুছিয়ে নিই, তারপর হচ্ছে রান্না করব ভোর রাত্র আর হচ্ছে সন্ধ্যা রাত্রের জন্য। তো এই যে আমি ফল, তারপরে নুডলস সব কিছু হচ্ছে গুছাই রাখতেছিলাম। আর এখন মাছ কাটবো। আর এই যে ডিমও নিয়ে আসছে। তো এরপর রান্না বান্না করলাম। আর এটা হচ্ছে ইফতারের আগে ইফতারি গোছাইতেছিলাম। আমি ফলগুলো কেটে নিছি, নাশপাতি, কমলা আর স্ট্রবেরি নিয়ে নিছি। আমি স্ট্রবেরি একদম খেতে পছন্দ করি না, ভালোই লাগে না আমার কাছে, কেমন যেন কেমন লাগে। আপনাদের ভাইয়া মোটামুটি পছন্দ করে, তাও খুব বেশি না। যাই হোক, আর এই যে আপনাদের ভাইয়া বেল নিয়ে আসছে সন্ধ্যার আগে আগে, তো ইফতারি নিয়ে আসছে ও। আর ফলগুলো বাসায় কাটছিলাম। তো ইফতারি কী কী আনলো সেটা একটু দেখাইতেছি। এখানে হচ্ছে বুট নিয়ে আসছে, তারপরে বেগুনি, আলুর চপ, তারপরে জিলাপি, তারপরে হচ্ছে পেঁয়াজি, এগুলা নিয়ে আসছে। তো সব কিছু আমি সুন্দরভাবে হচ্ছে গুছাই রাখতেছিলাম। ইফতারের আগে হচ্ছে সব ইফতারি দেখতেও ভালো লাগে গুছাই রাখলে, যাই হোক কাজও সহজ হয়ে যায়। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর এই যে আপনাদের ভাই আঙ্গুরও নিয়ে আসছে। আর যারা আমার ফেসবুক পেজটা এখনও ভিজিট করেন নাই, অবশ্যই আমার ফেসবুক পেজটা ভিজিট করবেন। আমার ফেসবুক পেজের নাম Anjum's Mom, আমার ইউটিউব চ্যানেলের নামও Anjum's Mom। আর এই যে সন্ধ্যার আগে আগে হচ্ছে বাইরে একটু ভিডিও করলাম, খুব ভালো লাগতেছিল, সুন্দর একটা ঠান্ডা বাতাস ছিল। ভোলাতে এখনও ওই রকমভাবে খুব বেশি গরম পড়ে নাই, হালকা গরম, এটা হচ্ছে সহনীয়। ভালোই লাগছে পরিবেশটা। আর এমনি তো ভোলা আসলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।